আসসালামু আলাইকুম। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে আমাদের হিন্দু যে ভাই বোনেরা আছে বা সংখ্যালঘু বলেন, তারা একটা আন্দোলন করতেছে যে তাদের উপর জুলুম অত্যাচার করা হচ্ছে, তাদের মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে। অনেকে ইন্ডিয়ার বর্ডার পার হওয়ার জন্য চেষ্টা করতেছে। আসলে এটা কি যারা আমজনতা বা ছাত্র জনতা আছে তারা করতেছে, নাকি এটা কোনো রাজনৈতিক খেলা? তো তার মধ্যে আমাদের হিন্দু ভাইয়েরা একটা ভালো কাজ করেছে, একটা দুর্বৃত্তিকারীকে ধরেছে যে কিনা মন্দিরে বোমা হামলা করার সময় ধরা পড়েছে। তো আপনারা তার মুখেই শুনুন যে আসলে এগুলো কে করছে বা কারা করতেছে। আপনারা দয়া করে তার মুখেই কথাগুলো শুনুন।
আমরা তিনজন ছিলাম। মাসুদ খানে পাঠাইছে।
হ্যাঁ, কোনো টাকা অফার করছিল?
না, আমরা তো তার কথাই আর কি ফুটাইছি।
কি বলছে তোমার?
মন্দিরের সামনে ফুটাইছি।
দেখুন, সবটা হচ্ছে মানে আপনারা নিজের মুখেই শুনুন।
কে ফুটাইতে গেছিল, কে?
মাসুদ খান।
কে?
মাসুদ খান।
এই আওয়ামী লীগের নেতা মাসুদ খান।
নেতা।
উনি বোম ফুটাইতে গেছে মন্দিরে, বোম মারতে অর্ডার দিছে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। কটা বোম মারছে?
আমাদের তো দুইটা বোম ছিল।
দুইটা বোম দিছিল।
কি নিয়ে আইছিলা?
না, আমাদের বোমই ছিল।
সাথে কি নিয়ে আইছিলা? বাইক নিয়ে আইছিলা?
না, হাফ সাথে একটা বাইক ছিল।
কে কে ছিল সাথে?
সাথে কে কে ছিল? তিনজন। নাম কি?
সমিত, তুহিন আর আমি।
ওকে।
আচ্ছা, তোমাদের কোনো টাকার অফার করে নাই? তাহলে কি বইলা নিছে? কি বইলা নিছে তোমাদের? তোমাদের কি বইলা ওখানে নিছে? কি বইলা দিছে এটা বলো।
আমাদের বোম ফুটাইতে বলছে আর কি, ফুটাইছি।
কইছে এটা বন্ধ ওখানে।
টাকা পয়সা দিচ্ছে
টাকা পয়সা দিচ্ছে কোনো?
না।
সে বিষয়ে তুমি কিছু জানো?
না, না।
তোমার সাথে যে দুজন আছে তারা জানে?
মারলা কেন?
ওটা জানি না।
তা তোমরা মারলা কেন? তোমার স্বার্থ কি?
স্বার্থ কি?
ওটা জানি না।
হ্যাঁ?
তুমি তোমার বন্ধুর কথায় মারছো?
সেনাবাহিনীর হাতে
বন্ধুর কথায় মারছো?
তোমার
আপনারা এতক্ষণ যে ভিডিওটাতে দেখলেন, দেখে কি বুঝলেন? আসলে এটা কি মানে সাধারণ মানুষ করে, নাকি এটা কোনো রাজনৈতিক খেলা? আসলে সাধারণ কোনো মানুষ কখনোই কাউকে ক্ষতি করে না। আপনি যেমন কাউকে কখনো ক্ষতি করবেন না, যতক্ষণ না কেউ আপনার ক্ষতি করছে ততক্ষণ আপনার ক্ষতিও কেউ করবে না। রাজনীতি হচ্ছে এমন একটা নীতি যেখানে ধর্মটাকে পুঁজি করে সবাই মেতে ওঠে। তো আমার প্রত্যেক হিন্দু ভাইদের কাছে আদাব থাকবে, আপনারা গুজবে কান দেবেন না। এটা হচ্ছে একটা রাজনৈতিক প্রতিহিংসা, এটাকে পুঁজি করে অনেকেই ইয়ে করতে চাচ্ছে, মানে দেশটাকে আবার একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। আর যারা এসব করতেছে তা তো ভিডিওতে দেখলেন। দয়া করে এগুলোকে আপনারা প্রতিহত করবেন, দেশটাকে সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুন্দরভাবে ঘোরার জন্য, আমরা যেন একে অপরের সাথে মিলেমিশে চলতে পারি সেই জন্য কাজ করবেন।